হ্যালো, বাবা হচ্ছে বাঙ্গাত করে ধানের বস্তা তুলিয়ে বাড়ি পেছনে নিয়ে যাচ্ছে। আপনারা দেখুন, এখন ঘরত নিবে বাবা। আমি ভিডিও করতেছি, দেখেছেন? ঘরত তুলিয়ে দেখছেন কত তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে, দেখছেন? এখন বাড়ি পিছনে নিয়ে যাবে। রোড বাবা না, বাবা বাংকাত করে অবশ্যই ধান নিয়ে যেতে পারবে। দেখবেন আপনারা। বাবা এখন ছেড়া দিয়ে যাচ্ছে, যাতে যাতে এই যে থেমে গেল, আবার চলে গেল। আমি পিছনে পড়ে গেলাম। দেখেছেন কত জোরে জোরে যাচ্ছে? এই যে লোক সামনে আসলো, আবার চলে গেল। দেখছেন? আর দেখছেন এখন বাড়ি পিছনের কাছাকাছি আসি গেল। দেখবেন বাড়ি পিছনে কাছাকাছি আসি গেছে। এখন দেখতেন ধানগুলা লাগিয়ে দিবে নেটের সাথে। বাবা হচ্ছে ভাত ঝাড়ার তল দিয়ে যাচ্ছে, আবার যখন রোদ উঠবে তখন জোরে জোরে যাবে। আপনারা দেখুন, দেখছেন অনেক রোদ এসে গেছে। বাবা জোরে জোরে যাচ্ছে, এখন রেতের মধ্যে সরাই দিবে। আপনারা দেখতে থাকুন, অনেক রোদ। এখানে ধানগুলা গেড়ে থুসি, এই ধানগুলা কাটা লাগতো, ধানগুলা কাটলে খুব সুবিধা হতো। এখন বাবা নেটের মধ্যে ধান ছড়াই দিবে। দেখে।